পোলাপানরে দামি দামি মোবাইল কিনে দেন। পোলাপান মোবাইল ছাড়া স্কুলে যায় না, পোলাপান মোবাইল ছাড়া ভাত খায় না। হ্যাঁ, তো পোলাপানরে দামি দামি মোবাইল কিনে দেবেন, তার পরিণতি দেখেন। এই মোবাইল নিয়ে যে সে কি করে তার খোঁজখবর কিন্তু আপনারা রাখেন না। গেমসের নেশা, বিভিন্ন ধরনের নেশা হয়ে যায় মোবাইল দিয়া। যখন আপনারা জানতে পারেন তখন মোবাইল কেড়ে নেন, আর তখনই ঘটে দুর্ঘটনা। এই জন্য আগে থেকে সতর্ক হবেন, তাহলে এই দুর্ঘটনা ঘটবে না। আপনারা গার্জিয়ানরা আসলে পোলাপান একটু বাহানা করলেই মোবাইল কিনে দেবেন, মোটরসাইকেল কিনে দেবেন। আজকে মোবাইলের কারণে দেখেন পুরো একটা ফ্যামিলি শেষ, পুরো একটা ফ্যামিলি শেষ হয়ে গেছে মোবাইলের কারণে। তো এই জন্য সবাইকে বলি সতর্ক থাকবেন, পোলাপানে মোবাইল কিনে দিলে বুঝে শুনে দিবেন, শাসন করবেন, দেখবেন, খোঁজখবর নেবেন। ধন্যবাদ সবাইকে।